নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। এই যে দিদিরা আসছে বাসায়। আসলে দিদিকে অনেকবার আসতে বলি কিন্তু আসে না। আজকে অনেক চেষ্টার ফল ও আসছে, সাথে করে এই যে মিষ্টি নিয়ে আসছে। এখন একটু খেয়ে দেখবো যে কেমন লাগে মিষ্টি। এই যে ফুল ফুল মিষ্টি, খেতে তো আসলে অসাধারণ ছিল। যে দিদিকে একটু খাইয়ে দিলাম। আসছে বলে খুব ভালো লাগছে। পূর্ণতা তখন ঘুমাচ্ছিল। ও আসলে পূর্ণতা সারাদিন দাদা দাদা করে, কিন্তু দাদারা আসছে আর ও ঘুমিয়ে আছে, কিছুই বুঝতে পারলো না। এদিকে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। চিংড়ি ভাজি তো হয়ে গেল, দেখতে পারলেন। এরপর এটা হচ্ছে কালবাউস মাছ ভাজি করে নিলাম। আর এর পাশে আলু ভাজি করে নিচ্ছি, কারণ হুম একসঙ্গে কড়াইতে জায়গা ছিল, এজন্য করে করে নিলাম একসঙ্গে। এই যে ফোড়ন দিয়ে দিচ্ছি জিরা, শুকনো লঙ্কা, তারপর পেঁয়াজ, রসুন, আদা, তারপর শুকনো ঝাল পেস্ট করা এটা দিয়ে দিয়ে একটু কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিছি। তারপর অল্প একটু জাল করার পর চিংড়িগুলোও অ্যাড করে দিলাম এখানে। আসলে চিংড়ি রান্না করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরে হয়ে যায়। আর আমি ব্যক্তিগতভাবে চিংড়ি খুব পছন্দ করি, এজন্য আমার রান্নার ভেতরে চিংড়িটাকে সবসময় রাখার চেষ্টা করি। বাটা মশলা দিয়ে দিয়েছি, আর এই যে নামিয়ে নিলাম। এরপর মাছ রান্না শুরু করে দিয়েছি। এই যে তেলটা দেওয়ার পরেই, আসলে তেলটা উঠিয়ে রাখছিলাম মাছ ভাজির সময় একটু বেশি তেল দিয়ে ভাজি করছিলাম, তেল ছিল সেটা উঠিয়ে রাখছি, সেই তেলেই রান্না করছি। এই যে মশলা কষিয়ে নেওয়ার পর একটু জল দিয়েও কষিয়ে নেবো যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এরপর ওই যে শুকনা মশলাগুলো অ্যাড করে দিয়ে একটু জল দিয়ে জাল করছি। মশলার ভিতরে অবশ্য একটু টক দইও দিয়েছিলাম। এই যে মাছ দিয়ে কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে অল্প কিছুক্ষণ রান্না করব, তারপরেই হয়ে যাবে। এই যে হয়ে গেছে। আর এরপরে আমি শুকনো মশলা বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা দেওয়ার পরে এই যে নামিয়ে নিচ্ছি, রান্না হয়ে গেছে আমার। এরপর আমি মাংস রান্নাটা করে নিব। এরপর এই যে মাংস রান্না করে নিচ্ছি। মাংসও রান্না শেষের পথে, আর বেশি দেরি লাগবে না। কালার দেখেই তো বুঝতে পারছেন যে খেতে কত সুন্দর হবে, দুর্দান্ত স্বাদ হয়েছে। এবারে যে খাওয়ার জন্য রেডি করে নিয়েছি, টেবিলে সব কিছু নিয়ে গিয়েছি। বাবুদের ক্ষুধা লেগে গেছে, ওদের ভাত দিতে হবে, এই জন্য এই যে চিংড়ি, মাংস আর মাছ, এখানে ছিল সালাদ, লেবু, লঙ্কা ছিল, কোলবালিশ মিষ্টি, এই যে এই যে বড় ধরনের নোড়া মিষ্টি, আর এই যে ফুল মিষ্টি, আরও ছিল এই যে দই।